এক কেজি চাউল গণ দেখবো যে এর ভিতরে কয় পিস চাউল থাকে
এই তুই কি বললি? তুই কি বললি? এই তুই কি বললি?
এবং এই চাউলগুলো গনতে আমাদের কত ঘন্টা বা কতদিন সময় লাগতে পারে। চলো বেশি কথা না বলে আমাদের চ্যালেঞ্জটি শুরু করে দিই এবং কি চাউলটি গণা শুরু করে দিই। তো সব বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমরা চাউলটি টেবিলে ঢেলে নিব, ঢেলে নিয়ে এখন একটা একটা চাউল গুলো আমরা গনবো, গনে দেখবো যে এক কেজি চাউলে কতটি চাউল থাকে। তো তার আগে আমরা অর্ধেকটি চাউল গনে দেখি যে এর ভিতরে কয়টি চাউল থাকে। আমাদের মনে হয় চাউলগুলো গনতে আমাদের দুই থেকে তিন দিন সময় লাগতে পারে, তার জন্য আমরা প্রতিদিন যতগুলো চাউল গনবো আমরা একটি খাতার নিচে লিখে রাখবো, তারপর আমরা হিসাব করে দেখবো যে মোট কতটি চাউল রয়েছে এক কেজি চাউলের ভিতরে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। সব বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা চার থেকে পাঁচ ঘন্টা মেহনত করার পর আমরা এটি গণা শেষ করতে পেরেছি। লাস্টে আপনার দিয়াটা দেখাতে পারি নাই, কারণ আমরা ক্যামেরা অন করতে মনে নাই। আমরা ভাবছিলাম কেন ক্যামেরা অন ছিল, তার জন্য আমরা লাস্টে ফুটেজটা দেখাতে পারি নাই, তার জন্য দুঃখিত। তো এখন আমরা দেখতে পাচ্ছেন যে আমরা কতটা আপনার গণেছিলাম, সব কয়টার হিসাব এখানে লিখে রেখেছি। এখন আমরা হিসাব করে বের করবো যে আপনার এখানে কত হাজার বা কত লাখ চালের পিস রয়েছে। এখন আমরা একটা হিসাব করবো, হিসাব করে তারপর দেখবো যে এখানে কতগুলা চালের পিস আছে। চলো আমরা এটা হিসাব করে নিই। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমরা হিসাব করে বের করেছি আমাদের এখানে চাউলের পিস রয়েছে একাশি হাজার দুইশো উনসত্তরটা। দেখতে পাচ্ছেন আমরা পুরো ক্যালকুলেটর করেছি, আমরা পাই পাই করে হিসাব করেছি, একটা খাতার মেঝে দেখতে পাচ্ছেন এখানে আমরা পুরো খাতার হিসাব রয়েছে।
একাশি হাজার দুইশো উনসত্তরটা।
তারপর আমরা বের করতে পেরেছি এখানে আপনার চাউলের পিস রয়েছে পিস। তো আমাদের পাঁচ ঘন্টা মেহনত করার পর আমরা সম্পূর্ণ চাউলের পিস চাউলের দানাগুলো গনতে পেরেছি। তো ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং কি আমাদের এরকম নতুন নতুন চ্যালেঞ্জিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।